আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আজকের এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি রেশমা বগুড়া থেকে বলছি। তৈরি করে দেখাচ্ছি মুরগির মাংসের ভর্তা, অর্থাৎ চিকেন ভর্তা, যেটা অসম্ভব মজার। সকালবেলা, দুপুরবেলা, রাতের বেলা গরম ভাতের সাথে খেতে এতটাই ভালো লাগে, পরিবারে এমন কেউ নেই যেটা খেয়ে প্রশংসা করবে না। আজ পর্যন্ত যেই খেয়েছে সবাই আমাকে বলে এই রেসিপি কবে আপলোড দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই ভর্তা কীভাবে বানানো যায়। প্রথমেই সামান্য সরিষার তেল দিয়ে তাতে মুরগির মাংস দিয়ে হলুদের গুঁড়া, সামান্য ধনিয়ার গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, সে সাথে দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, আর আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচের একটু বেশি, স্বাদ মতো লবণ। এসব কিছু একসাথে মিশিয়ে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পর সেদ্ধ করার জন্য সামান্য পানি দিয়ে দিতে হবে। এরপর ঢাকনাতে ঢেকে রাখছি। যখন ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে কোয়ার্টার টিস্পুনের মতো গরম মশলার গুঁড়া। খুব বেশি দেওয়া যাবে না কিন্তু, যেহেতু আমরা ভর্তা বানাবো গরম মশলার স্ট্রং ফ্লেভারের প্রয়োজন নেই, কিন্তু ব্রয়লার মুরগির যে একটা গন্ধ থাকে এই মশলাগুলো দিলে সে গন্ধটা চলে যায়। সেম প্যানে আবারও নিয়ে নিচ্ছি তেল। প্রথমেই রসুন ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে রসুনগুলো একদম সেদ্ধ হয়ে যাবে এবং কালার লালচে হয়ে আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। যখন রসুনের কালার চেঞ্জ হয়ে এরকম হয়ে আসবে সেই পর্যায়ে তেল ঝরিয়ে রসুন উঠিয়ে নিতে হবে। এখন ভেজে নেব শুকনো মরিচ। চুলার তাপ এই পর্যায়ে খুবই কম রাখতে হবে, দ্রুত তা না হলে কালার চলে আসবে, ভিতরে বীজটা ভাজা হবে না, তখন ভর্তাটা ভালো লাগবে না। শুকনো মরিচ এমনভাবে ভাজতে হবে যেন ভিতরে বীজটাও সুন্দরভাবে ভাজা হয়। এতে করে ভর্তা যখন খাবেন দাঁতের নিচে যখন শুকনো মরিচের বীজ পড়বে তখন খেতে অনেক বেশি ভালো লাগবে। সেম তেলে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। আর সব শেষে দুটো টমেটো ভেজে নিতে হবে, মাঝখান থেকে চিড়ে দিতে হবে, এতে করে দ্রুত সেদ্ধ হবে। একটু ডার্ক কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নেবেন। আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিলাম। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে। যখন উপরের পাশ এরকম হবে দেখবেন স্কিন জুড়ে যাবে, সেই পর্যায়ে উপর থেকে টমেটোর যে স্কিন রয়েছে সেটা উঠিয়ে ফেলতে হবে। এরপর এটা সফট হয়ে আসলে উঠিয়ে নিতে হবে।
মুরগির মাংস ঠান্ডা হওয়ার পর হাড় থেকে মাংসগুলোকে আলাদা করে নিতে হবে। সব কিছু রেডি, এখন ভর্তা বানানোর পালা। প্রথমে কাঁচামরিচ এবং রসুন নিয়ে নিলাম, আর তাতে দিয়েছি শুকনো মরিচ এবং স্বাদ মতো লবণ। হাত দিয়ে ডলে ডলে রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ একসাথে এমনভাবে মিক্স করতে হবে, কাঁচামরিচ বা শুকনো মরিচ বা রসুন কোনো কিছুই যেন দলা না থাকে, খুব সুন্দরভাবে যেন ম্যাশ হয়ে যায়। ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি সেই টমেটো, পেঁয়াজের বেরেস্তা এবং কাঁচা পেঁয়াজ। সব কিছু আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এই পর্যায়ে ধনিয়ার পাতা কুচি এবং সরিষার তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি ধাপে ধাপে মেখে নিচ্ছি, আপনি চাইলে সব কিছু একসাথে মিক্স করে নিতে পারেন। তবে প্রথমে মরিচটা হাতের মধ্যে নিয়ে ভালোভাবে আগে ক্রাশ করবেন, তারপর সব উপকরণগুলো একসাথে মিক্স করবেন। সব শেষে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখন জাস্ট ভর্তাটা মিক্স করার পালা। তো এই ভর্তা যেমনি লোভনীয়, খেতেও তেমনি মজার, পুরো ডিফারেন্ট স্বাদ। এরকমভাবে যদি কখনো আপনি ভর্তা বানিয়ে না থাকেন, একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। এই ভর্তা খাওয়ার পর আমার কাছে তো অর্ডার চলে এসেছে যে ভর্তা যেন বানিয়ে দেই। সত্যি কথা বলতে কি আমি কখনো খাবার সেল করি না, রেসিপি শেয়ার করি। আপনারা চাইলে আমার রেসিপি ফলো করে ট্রাই করে দেখতে পারেন, খেয়ে অনেক মজা পাবেন ইনশাল্লাহ। আর রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ইয়াম্মি হলেও লিখে যাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট ভিউ বাড়াতে সাহায্য করে। একটা ভিডিও বানাতে 6-7 ঘন্টা সময় লাগে, অনেক পরিশ্রমের পর শর্ট একটা ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করি। এত কষ্ট করে ভিডিও আপলোড করার পর আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে কার জন্য ভিডিও শেয়ার করবো বলেন? সো অবশ্যই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং প্রতিনিয়ত আমার রেসিপিগুলো সাথে থাকবেন। তাহলে নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসবো। সবসময় আমি চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসতে, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি, আর কথা বাড়াচ্ছি না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।